বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মুখ স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত আমরা সেই চক্রান্তের ভিতরে গত চুয়ান্ন বছর ছিলাম কিন্তু জুলাই গণাবুত্থানের মাধ্যমে আমরা সেই চক্রান্ত থেকে বের হতে চাই একটি নতুন বাংলাদেশ লাগবে একটি নতুন বন্দোবস্ত লাগবে পুরনো সিস্টেমে পুরনো আইনে আমরা আর এই বাংলাদেশকে পরিচালিত হতে দেব না কিন্তু অভ্যুত্থানের পরে নানান শক্তি আবারও চেষ্টা করছে পুরনো সিস্টেমে এই দেশকে এগিয়ে নিয়ে যাবার আমরা তখন বলেছি গণ অভ্যুত্থানে আমরা যখন রাজপথে নেমেছিলাম আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে আমাদের বোনেরা নির্যাতিত হয়েছে আমরা এই বাংলাদেশকে আর পুরনো রূপে ফেরত দিতে দেব না বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই প্রিয় মৌলমী বাজারবাসী গণ পরে আমাদের স্বপ্ন আমাদের আকাঙ্ক্ষা ছিল আকাশ চুম্বি আমরা বলেছিলাম তরুণরা কর্মসংস্থানের দাবিতে রাজপথে নেমেছিল বাংলাদেশের জনগণ অর্থনৈতিক বৈষম্য বিলোপের দাবিতে জর্জ পথে নেমেছিল বাংলাদেশের মানুষেরা মানবিক মর্যাদা নিজেদের স্বাধীনতার জন্য রাজপথে নেমেছিল আমরা হয়তো সেই স্বাধীনতা গণতন্ত্র পেলেও আমরা এখনো আমাদের অর্থনৈতিক স্বাধীনতা আমাদের কর্মসংস্থানের যে দাবি সেই দাবি আমরা এখনো পূরণ করতে পারি নাই আমরা এই অন্তর্বর্তী সরকারের সময় অনেক স্বপ্ন দেখেছিলাম আমাদের অনেক দাবি ছিল কিন্তু আমাদের সব স্বপ্নকে নির্বাচনের সাথে একমাত্র দাবিতে রূপান্তর করে ফেলা হয়েছে আমরা বলেছি আমরা নির্বাচন চাই আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না ফলে বিচার এবং সংস্কারের যতটুকু আমরা এগিয়েছি তার পক্ষে আমাদেরকে আরো ঐক্যমত করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে আমরা বলেছি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন যেই সংবিধানে বাংলাদেশের মানুষের মানবাধিকারের কথা লেখা থাকবে বাংলাদেশের যে ঐতিহাসিক লড়াই উনিশশো সাতচল্লিশ সালের আজাদির লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং চব্বিশের গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেওয়া থাকবে এবং এই সংবিধানে সকল জাতি ধর্ম সকলের সমান অধিকার নিশ্চিত করা হবে সেই নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক শক্তি বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠীর রাজপথে নেনছে